প্রথম কোনো লেগ স্পিনার হিসাবে বাংলাদেশের হয়ে টি-20 বিশ্বকাপ খেললেন রিশাদ হোসেন। বিশ্বমঞ্চে আবির্ভাবই ২২ রানে ৩ উইকেট নিয়ে হলেন ম্যাচ সেরা। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে আজ রিশাদের ঘূর্ণি জাদুতেই শ্রীলঙ্কার মিডল অর্ডারে ধস নামে। ১৪ ওভারে ৩ উইকেটে ১০০ রান তুলে ফেলা লঙ্কানরা শেষ ৬ ওভারে তুলতে পারে আর মাত্র ২৪ রান, হারায় আরও ৬ উইকেট। ১৫তম ওভারে নিজের শেষ স্পেল করতে আসা রিশাদের বোলিংয়ে আসলে ম্যাচের মোমেন্টাম বাংলাদেশের দিকে নিয়ে এসেছে। লক্ষ্য তাড়া করতে নেমে একাধিকবার চাপে পড়লেও শেষ পর্যন্ত ২ উইকেটের স্বস্তির জয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ। দলের জয়ে বল হাতে দারুণ অবদান রাখতে পারা ও ম্যাচ সেরার পুরস্কার জিতে নেওয়া স্বাভাবিকভাবেই রিশাদের আনন্দে বাড়তি মাত্রা যোগ করেছে। ম্যাচ শেষে মিক্সড জোনে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের শুরুতে নিজের সেই তৃপ্তির কথাই জানালেন দীর্ঘদেহী লেগ স্পিনার। প্রথম ম্যাচেই ম্যান অব the match হতে পেরেছি, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এবারের বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচটা হয়েছে ডালাসেই। সহ আয়োজক যুক্তরাষ্ট্রে ও প্রতিবেশী কানাডার সেই ম্যাচটিও ছিল বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের মতোই দিবারাত্রির। যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচে রান বন্যা দেখা গেলেও বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে তেমনটা হয়নি। এ ম্যাচের পিচ ও কন্ডিশন নিয়ে রিশাদ বললেন, আমি শুধু নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করেছি। প্রথম কয়েকটা বল করার পরই বুঝেছি এই পিচে কি হতে পারে, ওই হিসেবেই চেষ্টা করেছি। আস্থার প্রতিদান দিয়ে রিশাদ ১৫তম ওভারের প্রথম বলেই উইকেট এনে দেন। বাহাতি ব্যাটসম্যানদের বোলিং করতেও তিনি যে স্বাচ্ছন্দ্য বোধ করতেন সে কথাটাও বেশ আত্মবিশ্বাস নিয়ে বললেন। যখন বোলিংয়ে আসি, যখন ডানহাতি বাহাতি ব্যাটসম্যান নিয়ে ভাবার সুযোগ থাকে না। যখন বোলিংয়ে আসি তখন ডানহাতি বাহাতি ব্যাটসম্যান নিয়ে ভাবার সুযোগ থাকে না। দল যা চায় আমি সেটাই করার চেষ্টা করি। ডানহাতি বাহাতি ব্যাটসম্যানে আমার কোনো সমস্যা হয় না। রিশাদের ৩ উইকেটের মধ্যে শেষটি ছিল আরেক থিতু ব্যাটসম্যান ধনাঞ্জয়ার। আসালাঙ্কা ও ধনাঞ্জয়ের উইকেট দুটির মাঝে স্যান্ডউইচ হয়ে আছে লঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার উইকেটটি। হাসারাঙ্গাকে আউট করে রিশাদ হ্যাট্রিকেরও সম্ভাবনা জাগান। তার চেয়েও বড় বিষয়, তিনি উইকেটটি যেভাবে নিয়েছেন তা বাংলাদেশের cricket প্রেমীদের চোখে অনেক দিন লেগে থাকার মতো। একদম জাত লেগ স্পিনারের মতোই বল ফেলেন লেগ স্ট্যাম্পের বাইরে। তা কয়েক ডিগ্রি বাঁক খাওয়ার পর হাসারাঙ্গার ব্যাটে আলতো ছোঁয়া দিয়ে জমা পড়ে স্লিপে দাঁড়ানো সৌম্য সরকারের হাতে।